ভিক্ষার বাটি হাতে লজ্জার মাথা খেল pakistan। পাকিস্তানের অর্থনীতির গ্রাফ বিগত বহু বছর ধরেই নিম্নগামী। এরই মাঝে ভারতের সঙ্গে কার্যত যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। দুঃসাহস দেখিয়ে ভারতে হামলা চালিয়েও বিফল হয়েছে pakistan। তবে ভারতের জবাবে নাজেহাল pakistan। মুখে বড় বড় কথা বললেও ভারতের হামলায় যে তাদের ক্ষতি হয়েছে তা বলাই বাহুল্য। এর আগে পাকিস্তানের সেনা দাবি করেছিল ভারতের প্রায় সব ড্রোন নাকি তারা ধ্বংস করেছে। স্থানীয় পাকিস্তানিরা অবশ্য অন্য কথা বলছেন। সেই সংক্রান্ত বিভিন্ন প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে পাক সেনা ভারতের হামলায় ক্ষয়ক্ষতির কথা না মানলেও pakistan সরকারের অর্থনৈতিক বিষয়ক বিভাগ ক্ষতির কথা মেনে নিল এবং এবার যুদ্ধ করার জন্যে কার্যত বাটি হাতে ভিক্ষা চাইতে শুরু করল তারা। পরে অবশ্য সেই এক্স হ্যান্ডেল থেকে করা সেই বার্তাটিকে হ্যাকিংয়ের ফল বলে দাবি করে পাক সরকারের ফ্যাক্ট চেকার হ্যান্ডেল। pakistan সরকারের economic affairs division verified X account থেকে একটি বার্তা পোস্ট করে লেখা হয়, শত্রুর হামলায় ব্যাপক ক্ষতির মুখে pakistan সরকার। এই আবহে আন্তর্জাতিক অংশীদারদের কাছে আরও ঋণের আবেদন জানাচ্ছি আমরা। ক্রমবর্ধমান যুদ্ধ এবং মজুদ নগদের পরিমাণ পতনের মধ্যে আমরা আন্তর্জাতিক অংশীদারদের কাছে আবেদন করছি তারা যেন উত্তেজনা কমাতে সাহায্য করেন। জাতিকে অবিচল থাকার আহ্বান জানানো হয়েছে। এই বার্তার সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংককে ট্যাগ করে তারা। পরে দাবি করা হয় অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিরা ধর্ম জিজ্ঞেস করে পঁচিশ জন পর্যটক এবং এক স্থানীয়কে খুন করে। এর জবাবে ভারত ছয় মে গভীর রাতে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেয়। সেই অভিযানে প্রায় একশো জন জঙ্গিকে খতম করে ভারত। আর এরপর থেকেই পাকিস্তানের তরফ থেকে শেলিং শুরু হয় ভারতের ওপর। অপারেশন সিঁদুর পরবর্তী সময় পাকিস্তানের শেলিংয়ে ভারতের অন্তত ষোলো জন নাগরিকের মৃত্যু ঘটে। এর জবাবে ভারতও পাল্টা শেলিং চালিয়েছে। এরই মধ্যে সাত আট মের মাঝের গভীর রাতে pakistan ভারতের পনেরোটি শহরে সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্রের মাধ্যমে হামলা চালানোর চেষ্টা করে। তবে ভারত সেই ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করে এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র ব্যবহার করে। নয় মে পাকিস্তানের হামলার জবাবে ভারত পড়শি দেশের বিভিন্ন জায়গায় রাডার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। এরই সঙ্গে সর্বদল বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি। এরই পরে পাকিস্তানের তরফ থেকে নয় মে জম্মু থেকে জয়সলমেরে হামলা চালানো হয়। পাকিস্তানের যুদ্ধবিমান ভারত ধ্বংস করে দেয়। এছাড়া পাক মিসাইল এবং ড্রোনও ধ্বংস করে ভারত। পাকিস্তানের একাধিক শহরে হামলা চালিয়েছে ভারত।
পাশাপাশি শুক্রবার ভোর রাতেও নিয়ন্ত্রণ রেখার কাছে বিকট বিস্ফোরণ শোনা যায় জম্মু ও কাশ্মীরে। জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গায় পাকিস্তানি সেনা আবারও শেলিং জারি রাখে গভীর রাত পর্যন্ত। এদিকে এই হামলার যোগ্য জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। রিপোর্ট অনুযায়ী গভীর রাতে জম্মু, পাঠানকোট, উধমপুর এবং আরও কয়েকটি এলাকায় ভারতীয় সামরিক ঘাঁটি লক্ষ্য করে pakistan থেকে ক্রমাগত গুলি ও রকেট ছোড়া হয়। আকাশে তাদের সবাইকে নিশ্চিহ্ন করে দিয়েছে ভারত। রাতে জায়গায় জায়গায় বিস্ফোরণের আওয়াজ শোনা গিয়েছিল গতকাল, তবে আপাতত আর কোথাও সেরকম কিছু নেই। এদিকে আজ সকালে গোলাগুলি কিছুটা থেমেছে, তবে বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষকে তাদের বাড়ির ভেতরেই থাকতে বলা হয়েছে পুলিশের তরফ থেকে। এরই সঙ্গে জম্মু কাশ্মীরের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলিকে দুদিনের জন্য আপাতত বন্ধ রাখা হয়েছে। তবে আজ সকালের দিকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে সাধারণ মানুষকে রাস্তায় নামতে দেখা গিয়েছে। তবে রাস্তায় যান চলাচল তুলনায় কম ছিল জম্মুতে। এর আগে ভোর রাত পর্যন্ত পাকিস্তানি ড্রোন নষ্ট করেছে ভারত। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিরা ধর্ম জিজ্ঞেস করে পঁচিশ জন পর্যটক এবং এক স্থানীয়কে খুন করে। এর জবাবে ভারত ছয় মে গভীর রাতে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেয়। সেই অভিযানে প্রায় একশো জন জঙ্গিকে খতম করে ভারত। আর এরপর থেকেই পাকিস্তানের তরফ থেকে শেলিং শুরু হয় ভারতের ওপর। অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে পাকিস্তানের শেলিংয়ে ভারতের অন্তত ষোলো জন নাগরিকের মৃত্যু ঘটে। এর জবাবে ভারতও পাল্টা শেলিং চালিয়েছে। এরই মধ্যে সাত আট মের মাঝের গভীর রাতে pakistan ভারতের পনেরোটি শহরে সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্রের মাধ্যমে হামলা চালানোর চেষ্টা করে। তবে ভারত সেই ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করে এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র ব্যবহার করে। নয় মে পাকিস্তানের হামলার জবাবে ভারত পড়শি দেশের বিভিন্ন জায়গায় রাডার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। এরই সঙ্গে সর্বদল বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছিলেন, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি। এরই পরে পাকিস্তানের তরফ থেকে নয় মে জম্মু থেকে জয়সলমেরে হামলা চালানো হয়। পাকিস্তানের যুদ্ধবিমান ভারত ধ্বংস করে দেয় বলে দাবি করা হয় বিভিন্ন রিপোর্টে। এছাড়া পাক মিসাইল এবং ড্রোনও ধ্বংস করে ভারত। এই হামলার জবাবে পাকিস্তানের একাধিক শহরে হামলা চালিয়েছে ভারত।